لا إله إلا أنت سبحانك إني لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ একমাত্র মুহাম্মদ
জুতা খুঁজি এত দেই না। ও আছে, ও কিনে লাভ নাই, ও শেষ। গরমের কিছু পাই নাই, হেই খুঁজি। হ্যাঁ, ফরাই দেই দেই। চাল তো লই লইতে হইবে। কেজি কত করে? এই চালতের কেজি কত?
চারশো টাকা কেজি।
চারশো।
এখন তো বেচা কিনা ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, খাম।
চুলাটা কমাইছিল কি এটা?
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
ওরে মানুষ সরছে জন্মের ছোটা।
ও বান্দা, আমি তোকে বানাইছি আমার পরিচয় পাওয়ার জন্য। ও বান্দা, আমি তোকে বানাইছি আমার মহাব্বত পাওয়ার জন্য। ও বান্দা, আমি তোকে বানাইছি আমার ভালোবাসার জন্য। বান্দা, আমি তোকে মহাব্বত করি, তুই আমাকে ভালোবাসবি বান্দা রে। আল্লাহ, اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد. اللهم اجعل حبك أحب. বাবা রে, আল্লাহ, কলব পরিষ্কার না করিয়া ডাক দিও না আল্লাহ। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন। আহ, তুমি কি দেখো ওমরের কলব পরিষ্কার হয়ে গেছে? ওমর আওয়াজ দেয় মদিনা, খাদ্যের কোনো দোষ নাই, তোমার জবানটা নষ্ট হয়ে গেছে। তোমার সামনে এত সুন্দর ঘেরান তুমি কেন পাও না? ঘেরানের কোন ত্রুটি নেই, তোমার নাকটা বন্ধ হয়ে গেছে। তোমার সামনে আমার মাওলার এত কুদরত, আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। আমার মাওলার এত কুদরত, আমার মাওলার এত নিদর্শন, তুমি কেন দেখো না? কলমের চক্ষু অন্ধ হয়ে গেছে, আর কিছু না। কলম নষ্ট হয়ে গেছে, কলম ধ্বংস হয়ে গেছে। ইয়ামা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
কয়টা কইছে?
দুইশো
কত তো বেশি কইছে, পঞ্চাশটা।
আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে কি দিয়া বানাইছে, কিভাবে বানাইছে, কলবটাকে আমার মাওলায় কিভাবে বানাইছে তুমি কি দেখো না? তুমি কি খেয়াল করো না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়া হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। যখন কলবটা কালি ছিল, কলবটা ময়লা ছিল, ওই কলবের মধ্যে আগুন ছিল। যখন কলবটা নর্দমার ময়লার মধ্যে ছিল, তখন ওই কলম আমার নবী কি চিনতে পারে না, আমার নবীর মন। আমি বিশ্বাস করি আজকে যদি দ্বীনের আলো দিয়ে, দ্বীনের পানি দিয়ে, শরীয়তের পানি দিয়ে সেই স্বর্ণের টুকরাগুলিকে আবার ধোয়া হয়, আবার চকমক চকমক করতে থাকবে। যে আবরণ পড়ছে কলিমার মধ্যে, এই আবরণটা দূর করা যায়।
সব স্বর্ণের টুকরা, সব মানিক, সব হীরা, সব পান্না, সব কাউসার, সব ইয়াকুত যদি ঠিক মতো কলবটাকে ধৌত করতে পারি, পরিষ্কার করতে পারি, দেখো তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, তুমি আশরাফুল মাখলুকাত, তুমি সমস্ত সৃষ্টির সেরা। করার জন্য আমার মাওলা তোমাকে বানান নাই। যদি কলবটাকে পরিষ্কার করতে পারো, চোখে দেখতে পাবা আমার মাওলা তোমার মনে তার মহাব্বত দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। এই মহাব্বত অন্য কেউ ধারণ করতে পারে না। আমার মাওলার স্বর্ণ এবং রূপার খনির মতো খনি। আর নাসু মাহাদিনু কামা, কবরের মধ্যে দাজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হতে হবে। এই বয়ানের কারণে সাহাবাদের মধ্যে কান্নাকাটির রোল পড়ছে। আজকে আমাদের মধ্যে কান্নাকাটির রোল নেই, হাইবান নেই, চিল্লা চিল্লি নেই। এর কারণটা কি? আসলে কলবের খবর নাই পাগল,
এই চালতের আচার কিনে নিয়ে কেউ আসে না।
কলবের চিন্তা নাই তোমার মধ্যে, আমার মধ্যে। আমাদের সমস্যা এখানে, কলবের চিন্তা নাই, কলবের কোনো খবর নাই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার পাগল হয়ে গেছে। দেখো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম নতুন নতুন শিক্ষা দেওয়ার জন্য আসেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তো কামেল ছিলেন। নবী তো তখন থেকে নবী, যখন আদম আলাইহিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত তেলাওয়াত করলেন, তখন আমরা সবাই ধারণা করলাম এই মাত্র আল্লাহ যে আয়াত নাযিল করেছেন। এই আয়াত আমাদের কার মনে ছিল না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাদের কার মনে ছিল না যে আয়াত বুঝতে তাদের হালাতটা কি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, দাজ্জাল মুসলিম হালাত কি ছিল? ছিল না, আর বাকিবিল্লাহ রাসূল হুশে ছিলেন। এইটার তাহকিক করছেন, ফাআখাযানি ফাগাত্তানি ফাআরসালানি হাত্তা বালাগা বিন্নিল জুহদু। কেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরছেন, ক্ষমতা আমার মধ্যে ছিল না, ফাআরসালানি আমাকে ছেড়ে দিয়েছেন। এবার বলে ইকরা, আমি বলে মা আমি পারি, আমি তো পড়তে পারি না। আবারও ধরছেন, আবারও চাপ দিচ্ছেন, বলে ইকরা, তাহলে আমি তো পড়তে পারি না। আবারও ধরছেন, আবারও চাপ দিচ্ছেন, তাহলে আমি তো পড়তে পারি না। তিনবার চাপ দেওয়ার পরে ইকরা। খুবই কঠিন, এটা বোঝা খুবই কঠিন। তিনি টাকা পানি বন্ধ হবে না, কিন্তু ভারী টাকা যদি পড়ে যায় সোনার পানি আসবে না। ঠিক তদ্রূপ একটা জিনিসের আজকাল মোরাকাবা মুশাহাদার মাধ্যমে সে একটা পুরা কলমকে তৈয়ার করছে, সেই সাহিত্যের মধ্যে একটা মানবতা আছে, তার কলমের সাথে যখন নেটওয়ার্ক পয়দা হয়ে গেছে, এখন সব সময় সেখান থেকে তার মধ্যে একটা হুস্কা, একটা মজা, একটা স্বাদ, একটা মারফত আসতে থাকবে। কিন্তু যদি বড় টাকা দিয়ে তার সেই কলমের মধ্যে এমনি মারফতের আগুন জ্বালা, হানজালা এই অবস্থা, হানজালা এই অবস্থা, হানজালা এই অবস্থা, তিনবার বলেন এই অবস্থা সবসময় থাকা ঠিক না, থাকবেও না, পরিবর্তন হবে। যদি এই অবস্থা সবসময় থাকে তাহলে এগুলো সমাধান করতে পারে। দেখেন নেটওয়ার্ক নামাজে থাকতে কোন লাগে, তুমি কলমের খেয়াল নেওয়া নাই, সেটা তুমি বুঝোই না কোন জায়গায় কষ্ট লাগে। আসলে তোমার কলমের চিন্তাই নাই যে তুমি ব্যস্তাই বুঝো না কোন জায়গায় লাগে, তোমার খবরই নাই, কলমের কোনো খবর নেই।
ওই ও কাঠের খেলনা খুঁজছিলাম, হ্যাঁ তো দেখি না।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বল, হানজালা মুনাফিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সাথে দেখা, বিশ্বে যদি আপনি এই কাজ করেন সব বরবাদ, বেকার হয়ে যাবে, কোনো লাভ নেই। কলমকে ঠিক করেন। আলেমকে ডাকবেন, আলেম কি করছো? আলেম বলবে আল্লাহ আমি কারি, আমি মানুষ তোকে সম্মান করবে, ইজ্জত করবে, হাদিয়া পাবি। আদর্শ চরমোনাই মুজাহিদের উদ্দেশ্য উচিত ছিল ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, আপনি ঠিক করে মুজাহিদ হতে পারেননি। বাবার আখলাকুন নাস ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা আমার নবীকে উত্তম চরিত্র নিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন।